সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি না আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। তো দুপুরে আজকে আমাদের রান্না হয়েছিল এঁচোড় আর ওই যে ডুমুর ভাজা, ঠিক আছে? আজকে দুপুর থেকে শুরু করেছি যেহেতু, তো ওই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তো তারপর বিকেলবেলা চলে এসেছি আমি একবারে। গাছগুলো একদম শুকিয়ে গেছে রোদে। আসলে এত গরম দিয়েছে, এত রোদ দিয়েছে। সকালেও কিন্তু একবার জল দিয়েছি, তারপরে বিকেলে আমি আরেকবার জল দিচ্ছি গাছে, কেননা বৃষ্টি টিষ্টি নেই তো, একদম শুকিয়ে গেছে। তারপরে চলে এসেছি কাপড় জামা তুলতে। কাপড় জামা তো জানো শুকিয়ে যায়, একটুখানি একদম শুকিয়ে যায় তাড়াতাড়ি, এত রোদের দরকারও পড়ে না, শুকিয়ে যায়। তারপরে কাপড় জামা তুলছি, তুলে নিয়ে চলে আসছি। তারপরে এখানে দেখো, দুপুরে যে খেয়েছিলাম না, বাসনটার মাজা হয়নি। কেন বলো তো, এখানে ভীষণ রোদ পড়ে তো, রোদের জন্য এখানে বসতে পারি না দুপুরবেলা, তাই বিকেলবেলা মাজতে চলে এসেছি বাসনটা। দেখো বাসনটা মনে হচ্ছে না কত তাড়াতাড়ি মেজে নিচ্ছি। আসলে সত্যি কি বলো তো, আমরা যদি এত তাড়াতাড়ি কাজ করতে পারতাম কত না ভালো হতো বলো। কাজ করতে বসলে তো আর উঠি না, করছি তো করেই চলেছি, করেই চলেছি। আর এখানে মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি আমি বাসনটা মেজে নিচ্ছি, তাই না? আর রোদে দুপুরবেলা মাজতে পারি না বলে বিকেলবেলা মাজছি। এত গরম, সবারই ভীষণ কষ্ট হচ্ছে, তাই না? তারপরে দেখো, বলো তো এই যে এই গামলাটা আমার ভিতরে এরকম কালো কেন? আসলে কি বলো তো, কদিন আগে আমি না ভাপা পিঠা করেছিলাম এই গামলাতে। কি হয়েছে বলো তো, পিঠাটা না পোড়া লেগে গেছিলো, তারপরে গামলাটা এরকম পুড়ে গেছে। খুব কষ্ট হয়েছে উঠাতে, তাও ওঠেনি। তারপরে আমি বাসন টাসন ধুয়ে চলে এলাম আম মাখা খেতে। এখন কাঁচা আম মাখা খেতে কত ভালো লাগে বলো। আর এই প্রথম কিন্তু আমি কাঁচা আম মাখা খাবো এবার, এই বছরে প্রথম। মেয়ে খেয়েছে আগেও, কিন্তু এই প্রথম আমি আজকে মাখছি। মেখে মেয়ে বললো যে, "মা, আমটা মাখো, খাবো।" আমি বলছি, "ঠিক আছে, দাঁড়া, বাসন টাসন ধুয়ে আসছি, তারপরে মেখে দিচ্ছি।" তারপরে দেখো, ওই যে কাসুন্দি আর বিট নুন দিয়ে আমটা মেখে নিচ্ছি সুন্দর করে। তারপরে আমটা মেখে আমি একটু খেয়ে দেখলাম যে বাহ, দারুণ হয়েছে তো। তারপরে আমি না আবার বেশি খেতে পারি না, দাঁত না টক হয়ে যায়, জানো তো, কেন জানি কে জানে, আগে না কত টক খেতাম, এখন আর খেতেই পাচ্ছি না, দাঁত আগেই টক হয়ে যায়, কি আর খাবো। তাও খেয়েছি দুই তিন পিস, মেখেছি আর খাবো না। আর টক দেখলে দেখবা সবারই কিন্তু জিভে জল আসে, দাঁত টক হোক আর যাই হোক না কেন, তাই না?
তারপরে মেখে তনুকে বলছি, "এই নে, তোর আম মাখা হয়ে গেছে।" এবার এখানে ও বলছে যে, "এখানে নিয়ে আসো, নিয়ে আসো, বিছানায় নিয়ে আসো।" তারপর দেখো ওকে মেখে সুন্দর করে ওকে নিয়ে দিচ্ছি। আচ্ছা, এই নে, খেয়ে দেখ তো কেমন হয়েছে, তারপরে বলবি। তো দেখো আম মাখাটা পেয়ে কেমন করছে, দেখেছো ওর মুখটা কত না খুশি হয়েছে আম মাখাটা পেয়ে, তাই না? দেখো আম মাখাটা খেয়েছে আর বলছে, "বাহ মা, দারুণ টেস্ট হয়েছে, আমি মাখি এত টেস্ট হয় না তো, তুমি মেখেছো।" আমি বলছি তো এরকমই, মায়ের হাতের রান্না তো তাই। তারপরে দেখো এখানে বিকেলবেলা চলে যাচ্ছি জল ভরতে, টাইম কলের জল তো। বাবাকে বললাম, "চল জলটা ভরে নিয়ে আসি আগে", ও আবার গাড়ি নিয়ে যাবে। তারপরে দেখো জল টল ভরে নিয়ে চলে এসেছি, আর বাবু আমাকে দিচ্ছে, আমি গুছাচ্ছি জলগুলো। আর ও বলছে, "এত ছোট বোতল?" একটা বোতল ছোট তো, বলছে, "মা, এত ছোট বোতল?" আমি বলছি, "হ্যাঁ।" তো দিচ্ছে আমাকে উঠিয়ে উঠিয়ে, আমিও গুছিয়ে নিলাম। তারপরে ওই যে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো সব জায়গায় গুছিয়ে গাছিয়ে নিলাম সুন্দর করে। কেন বলতো, ছড়ানো ছিটানো থাকলে কিন্তু ভালো লাগে না বলো, মনে হয় কাজ কেমন লাগছে, কাজ শেষ হচ্ছে না। তাই একদম একবারে সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে। আর বাবু এদিকে না কি খাচ্ছে বলো তো, ঠান্ডা, ঠান্ডা বের করে খাচ্ছে। তারপরে এখানে কাপড় জামা ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। বিকেলের কাজ সব একদম কমপ্লিট করে তারপরেই বসবো। তারপর দেখো সুন্দর করে গুছিয়ে জায়গায় রেখে দিয়েছি পাট পাট করে সুন্দর করে। তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা। বাবু বলছে, "মা, আমি না জল বিস্কুট খাবো।" জল বিস্কুট খাবি, দুধ বিস্কুট খাবে না। ঠিক আছে, তাহলে ও দুটো জল বিস্কুট খেলো। আর তনুকে বললাম, "তুই খাবি কিছু?" ও খাবে না। ও যে কেমন মেয়ে, ও না খেতে চায় না, কি হয়েছে ওর কে জানে। বলে এটা খাবো না, সেটা খাবো না, আবার কি বলছে দেখো। তারপরে চলে এলাম, আমারও খিদে পেয়েছে। আমি বললাম, "বাবু তুই বস, আমি কালকের ভেজানো সাবু ছিল, ওই সাবুটা মেখে আমি খেয়ে আসি।" তো দেখো নারকেল দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে সাবুটা ভালো করে মেখে নেব। তো প্রথমে না কলাটা চটকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর দেখো খেয়ে দেখি ভালোই টেস্ট হয়েছে। তনুকে বলছি, "তনু একটু খা নে।" ও বলছে, "না, আমি খাবো না।" তারপরে আর কি রাত্রের রান্না, রাত্রে না আজকে ডাল সেদ্ধ ভাত। আর কি করব গরমে বলো? ডালটা আমি বললাম যে, ভাবলাম যে ডালটা সেদ্ধ বসিয়ে দিই, হতে থাক, কারণ ডালটা হতে একটু টাইম লাগে তো, তাই ডালটা বসিয়ে দিলাম সেদ্ধ। তারপর চলে এলাম বাবুকে বই নিয়ে বসাতে। তো বাবু স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, অনলাইনে পড়া দিয়েছে, তো দুপুরবেলা আর করানো হয়নি, তাই ভাবলাম যে এখন করিয়ে নিই। তারপর দেখো ও আবার না উল্টো 7, উল্টো 8, কী সব যে লেখে ওই জানে। তো আমি আবার বলে দিচ্ছি, "বাবু, তুই 7টা এভাবে লিখলি উল্টোভাবে, ভালো করে লিখ, সুন্দর করে লেখো।"
তা আবার মুছছে, মুছে আবার আমি বলছি সুন্দর করে দেখে দেখে লেখো। মোবাইলটা না বারবার লক হয়ে যায়, বিরক্ত লাগে বলো। তারপরে ও সুন্দর করে লিখছে, দেখো মোবাইলটা লক হয়ে যাচ্ছে, আর বারবার বারবার লক খুলতে হচ্ছে।
তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বিছানায় শুতে। তো দেখো আরেকজন ওই যে ঘুমিয়ে পড়েছে। আসলে কি বলতো, ও তো সারাদিন ঘুমায় না, সে সকালে উঠে, ওই জন্য ও খায়ও নি, ঘুমিয়ে পড়েছে। তো আমরাও খেয়ে দিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe.